কলকাতার ব্যস্ত জীবনের কেন্দ্রে অনিক নামে এক যুবক বাস করত। তার চারপাশে ফ্ল্যাটগুলো ছিল যান্ত্রিক নীরবতায় ভরা, আর তার নিজের জীবনটাও ছিল মোবাইল আর ল্যাপটপের আলোয় বন্দী। সে যখন ঘুম থেকে উঠত, তার প্রথম স্পর্শ ছিল ফোনের স্ক্রিন, আর রাতে ঘুমাতে যাওয়ার আগেও তার সঙ্গী ছিল সেই একই যন্ত্র। গ্রামে তার মা একা থাকতেন। রোজ রাতে মায়ের একটি ফোন আসতো, বাবা খেয়েছিস? আর অনিকের যান্ত্রিক উত্তর ছিল, হ্যাঁ খেয়েছি। তারপর সে আবার নিজের ভার্চুয়াল জগতে ডুবে যেত। এই ছোট ছোট কথাগুলির মধ্যে কোনো অনুভূতির আদান প্রদান ছিল না, ছিল শুধুই অভ্যাসের রুটিন। একদিন রাতে মায়ের গলাটা খুব দুর্বল শোনালো, অনিক, আমার শরীরটা আজ ভালো লাগছে না। অনিক ব্যস্ত হয়ে বলল, মা চিন্তা করো না, কালই আমি ডাক্তারকে ফোন করে দেব। সে দ্রুত ডাক্তারকে ফোন করলো, কিছু ওষুধপত্রও পাঠিয়ে দিল। পরদিন সন্ধ্যায় মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতে চাইল। মা ফোনটা হাতে নিলেন, কিন্তু তার ক্যামেরাটা ছিল একটি পুরনো বালিশের দিকে ঘোরানো। অনিক বিরক্ত হয়ে বলল, মা কি করছো? তোমাকে তো দেখতে পাচ্ছি না। মা বললেন, আমি তোকে দেখতে পাচ্ছি বাবা। যখন তুই খুব ছোট ছিলি তখন এই বালিশটা নিয়ে ঘুমোতিস। একদিন তুই আমাকে বলেছিলি বড় হয়ে আমাকে একটা নরম তুলতুলে বালিশ কিনে দিবি। তোর বলা সেই ছোট্ট কথাটি আমি এই বালিশের মধ্যে ধরে রেখেছি। তুই এখন অনেক দূরে, আর তোর কাছে আসার মতো সময় নেই, কিন্তু তোর কণ্ঠস্বর যখন শুনি মনে হয় তুই আমার কাছেই আসিস। মায়ের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, অনিক, আমি ভিডিও কল চাই না। তোর ভালোবাসা অনুভব করার জন্য আমার এই পুরনো বালিশটাই যথেষ্ট। অনিকের বুকে একটা মোচড় দিল। সে বুঝতে পারছিল মোবাইল শুধু একটি যন্ত্র নয়, এটি দূরত্বও তৈরি করে। সে প্রতিদিন মায়ের সঙ্গে কথা বলতো, কিন্তু মায়ের প্রতি ভালোবাসার যে নীরব ভাষা আছে তা সে ভুলে গিয়েছিল। তার মা কোনো প্রযুক্তির আলো চাননি, চেয়েছিলেন হৃদয়ের স্পর্শ। পরদিন অনিক আর দেরি করল না। সে ব্যাগ গুছিয়ে গ্রামের দিকে রওনা দিল। যখন সে মায়ের কাছে পৌঁছালো তখন তার হাতে ছিল একটি নরম তুলতুলে বালিশ। সে বালিশটি মায়ের হাতে তুলে দিয়ে বলল, মা, এই বালিশটি তোমার জন্য, আর আমি এসেছি তোমার কাছে সেই ছোট্ট অনিক হয়ে থাকতে। মা সেই বালিশটি বুকে জড়িয়ে নিলেন। সেদিন তিনি কোনো ভিডিও কলের অপেক্ষা করেননি, কোনো যন্ত্রেরও প্রয়োজন হয়নি, কারণ তার ছেলে ভালোবাসার স্পর্শ নিয়ে তার কাছে ফিরে এসেছিল।
আমাদের জীবন এখন অনেক দ্রুত চলে। আমরা প্রযুক্তির মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকি, কিন্তু অনেক সময় এই ভার্চুয়াল যোগাযোগের আড়ালে আসল সম্পর্কগুলো ফিকে হয়ে যায়। মনে রাখবেন, ভালোবাসা শুধু টেক্সট মেসেজ বা লাইকের মধ্যে সীমাবদ্ধ নয়। ভালোবাসার গভীরতা অনুভব করতে হৃদয়ের স্পর্শ আর কিছু সময়ের প্রয়োজন। তাই শুধু মোবাইলের ওপার থেকে নয়, বরং প্রিয়জনের কাছে গিয়ে তাদের পাশে দাঁড়ান। কারণ জীবনের আসল সৌন্দর্য কোনো স্ক্রিনে নয়, বরং মানুষের চোখে এবং তাদের ভালোবাসায় পাওয়া যায়।